আর্থিক অবস্থা আরও উন্নতির জন্য আরও কিছু কথা আপনাদের বলবো। অবশ্যই পুজোর কথাই বলবো। প্রথমে পুজো করবেন, ধর্ম আচার করবেন, ধর্ম পালন করবেন। আমাদের হিন্দু শাস্ত্র অত্যন্ত সায়েন্টিফিক একটা বিষয়, যেটা মানলে আপনারা সমস্ত দিক থেকে পজিটিভ এনার্জি পাবেন এবং আপনারা সব সময় ভালো থাকবেন। তাই ধর্মভাবে থাকুন, ধর্মছত্র ছায়ায় থাকুন, ধর্মে যা বারণ আছে সেটা পালন করুন, ধর্মে যা করতে বলেছে সেটা আপনারা করুন। আসুন, অর্থনৈতিকভাবে ভালো থাকতে গেলে কিছু উপায় আরও আপনাদেরকে বলে দিই। বর্তমান দিন যা অবস্থা হয়েছে তাতে অর্থনৈতিক অবস্থা অনেকেরই খারাপ হয়ে যাচ্ছে। এটা বিশেষ একটা চিন্তার বিষয়। প্রথমেই বলবো, গণেশ ঠাকুরের ধ্যান বা পুজো করতে কখনোই ভুলবেন না। প্রতিদিন আপনারা গণেশ ঠাকুরের পুজো আরম্ভ করুন। আমার কথা শুনে গাং গণেশায় নমঃ মেয়েরা বলবেন এবং ছেলেরা ওং গাং গণেশায় মন্ত্র জপ করবেন। অবশ্যই উলের আসনে বসে, খালি মাটিতে করবেন না। তারপরে আপনারা প্রত্যেক সময় প্রতি বৃহস্পতিবার করে অতি অবশ্যই বা প্রতিদিন যদি সম্ভব হয় তাহলে মা লক্ষ্মীর কথা আপনার হৃদয় চিন্তা করবেন, মনে করবেন, চোখ বন্ধ করবেন এবং ধীর স্থিরভাবে দেখবেন যে মাকে একটা পদ্ম ফুলের পরে বসে রয়েছে এবং মা পদ্মাসনে বসে রয়েছে সেই পদ্ম ফুলের পরে এবং দুই পাশে তার সাদা হাতি রয়েছে সুর উঠিয়ে। এই রকমভাবে যদি আপনারা কল্পনা করতে পারেন মা লক্ষ্মীকে, তাহলে দেখবেন আপনার হৃদয় কমলে মাকে যদি স্মরণ করেন এবং সঙ্গে ওম শ্রীং এই মন্ত্র জপ করেন, তাহলে আপনাদের অর্থনৈতিক অবস্থা আস্তে আস্তে উন্নতি হতে পারে। তবে মনে রাখবেন, অতি অবশ্যই আপনার আদব কায়দা, পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো যেন বজায় থাকে এবং আপনার মন অন্তর যেন পবিত্র হয়। অন্য কারোর প্রতি হিংসা এবং বিদ্বেষ আচরণ করা চলবে না। এবং এর সঙ্গে সঙ্গে আমি আপনাদের আরও কিছু কথা বলবো যেটা আপনার আর্থিক অবস্থাকে আরও উন্নতি করবে। এবং যতটা পারবেন আপনারা কষ্ট করুন, পরিশ্রম করুন, আয় করুন, যে কোনো রকমভাবে আপনারা কর্ম করুন, অলসতা ত্যাগ করে আপনারা নিজেরা নিজেরা কর্ম করুন এবং যে কর্মই হোক না কেন কোনো কর্মই ছোট না এবং নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং যা ইনকাম করবেন সেই ইনকাম করার যে অর্থ তার মধ্যে থেকে 100 টাকা মিনিমাম হলেও আপনারা নিজের ব্যাংকে বুধবার, প্রতি বুধবার করে ব্যাংকে জমা করবেন এবং তার সঙ্গে যদি বাড়িতে লক্ষ্মীর ঘর থাকে স্থাপন করুন এবং সেখানে আপনারা ইনকাম থেকে কিছু কিছু করে